নমস্কার, আপনারা দেখছেন Education Mindset. আমরা চাই আমাদের সন্তান জীবনে সাফল্য লাভ করুক, আমাদের সন্তান পড়াশোনায় মনোযোগী হোক, আমাদের সন্তান জ্ঞানী হোক। কিন্তু তাদের এইগুলো হওয়ার জন্য প্রকৃত শিক্ষাটি লাভ করা দরকার। আর এই প্রকৃত শিক্ষা লাভ প্রকৃতি থেকে কতখানি হতে পারে একবার ভেবে দেখেছেন? এই শিক্ষা শুরু হতে পারে প্রকৃতি থেকেই। প্রকৃতি শুধু সৌন্দর্যের নয়, প্রকৃতি জীবনের এক বিরাট পাঠশালা। রবীন্দ্রনাথের মতে প্রকৃতি আমাদের নিকটতম পাঠশালা। যে শিক্ষা প্রকৃতির সঙ্গে মিল খায় না, সেই শিক্ষা জড়তা আনে। আসুন আজকের ভিডিওতে আলোচনা করি আমাদের সন্তানদের কেন প্রকৃতি পাঠে উৎসাহিত করা দরকার। প্রকৃতি শেখায় চিন্তা ও পর্যবেক্ষণ করতে।
শিশু যখন গাছের পাতা ঝরতে দেখে বা পিঁপড়ের সারি লক্ষ্য করে, তখন তার মধ্যে জন্মায় পর্যবেক্ষণ ক্ষমতা। এই ক্ষুদ্র ঘটনাগুলি পরবর্তীতে যুক্তি, বিজ্ঞান মনস্কতা ও চিন্তার গভীরতা তৈরি করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত প্রকৃতির সংস্পর্শে থাকে তাদের সমস্যা সমাধান ও মনোযোগ ক্ষমতা তুলনামূলক বেশি।
প্রকৃতি শেখায় ধৈর্য এবং সহানুভূতি।
একটি বীজের গাছে পরিণত হতে সময় লাগে। এই ধৈর্য শেখার মাধ্যমে শিশুর মনে জন্ম নেয় স্থিরতা ও সংবেদনশীলতা। প্রাণী, পাখি বা গাছপালার যত্ন নেওয়ার মধ্য দিয়ে সে সহানুভূতি ও যত্নের মানসিকতা অর্জন করে। এই মানবিকতাই ভবিষ্যতের সামাজিক জীবনে বড় ভূমিকা রাখে।
প্রকৃতি শিশুদের মানসিক ভারসাম্য গড়ে তোলে।
আজকের শিশুদের জীবনে পড়াশোনা ও প্রযুক্তির চাপ অনেক। প্রকৃতির সংস্পর্শে থাকলে মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, উদ্বেগ কমে। মনোবিজ্ঞানীদের মতে প্রতিদিন 30 মিনিট প্রকৃতির মাঝে কাটানো শিশুদের মানসিক স্থিতি ও আনন্দবোধ বাড়িয়ে তোলে।
প্রকৃতি জাগায় কৌতূহল আর প্রশ্ন করার সাহস।
ফুল কেন ফোটে, আকাশ কেন নীল বা পাখি কোথায় যায়, এইসব সহজ প্রশ্ন থেকেই শুরু হয় বিজ্ঞানের প্রথম পাঠ। প্রকৃতি শিশুদের শেখায় কেবল উত্তর খুঁজতে নয়, বরং প্রশ্ন করতে সাহসী হতে। এভাবেই গড়ে ওঠে অনুসন্ধিৎসু সৃষ্টিশীল মস্তিষ্ক।
প্রকৃতি গড়ে তোলে নান্দনিকতা এবং সৌন্দর্যবোধ।
প্রকৃতির রং, গন্ধ, সুর শিশুদের মনকে করে কোমল ও সংবেদনশীল। এই নান্দনিকতা থেকেই জন্ম নেয় শিল্প, কবিতা, সঙ্গীত ও মানবিকতাবোধ। অর্থাৎ প্রকৃতি শিশুকে কেবল শিক্ষিত নয়, সুন্দর মানুষ করে তোলে।
প্রকৃতি পাঠ মানে কেবল গাছ, ফুল ইত্যাদি নয়। প্রকৃতি মানে জীবনকে উপলব্ধি করা, জীবনকে অনুভব করা, যেখানে শেখা হবে আনন্দে আর শিক্ষা হবে আনন্দের মতোই স্বাভাবিক। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের শিশুদের প্রকৃতির কাছাকাছি নিয়ে যাই। প্রকৃতি থেকেই শুরু হোক শিশুর শিক্ষা। আজ এই পর্যন্তই, নমস্কার।